অনেক আলেম ওলামায়ে কেরামগণ বলেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ। এমনকি বিশাল বড় একজন পণ্ডিত ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি, ইনিও বলেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ, দেওয়া যায়, কিন্তু উত্তম পদ্ধতি না আর সুন্নাতও না। তবে উনি আবার ওনাকে নিজে জিজ্ঞাসা করবেন আপনি কি দিয়ে ফিতরা আদায় করলেন, তখন উনি বলছেন আমি খাদ্যটাই দিয়েছি, আমি চালটাই দিয়েছি। আব্দুল গাফফার সালাফি বানারসের, উনি বলেছেন টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে। জিজ্ঞাসা করে আপনি কি দিয়ে দিয়েছেন, তখন উনি বলছেন আমি খাদ্য দিয়েছি। সানাউল্লাহ মাদানী সাহেব উনি ফতোয়া দিলেন টাকা দিয়ে ফিতরা আদায় করা যাবে, আপনি কি দিয়ে দিয়েছেন? আমি খাদ্য দিয়েছি। ইমাম ইবনে তাইমিয়াকে উনি বললেন টাকা দিয়ে ফিতরা আদায় করা জায়েজ, আপনি কি দিয়ে দিয়েছেন? এগুলো একেবারে মুখোমুখি কথা, আপনি কি দিয়ে দিয়েছেন? আমি খাদ্য দিয়ে দিয়েছি। তাহলে সুন্নতি পদ্ধতি আর উত্তম পদ্ধতিতে ওনারা ঠিকই আদায় করেছেন, আমরা কেন খামাখা দ্বন্দ্বের মধ্যে থাকবো? এবার আপনি টাকা দিয়ে দিলেন, মনে করেন একটা উদাহরণস্বরূপ আপনি টাকা দিয়ে ফিতরা আদায় করে দিলেন, আপনি দিয়ে দিলেন, পৌঁছে গেল আপনার এই ফিতরাটা। এবার কেয়ামতের দিনে আপনার ফিতরা যদি কবুল না হয় তখন কি হবে? সেদিন কি হবে? আপনি টাকাটা যদি দিতে পারেন, আপনি টাকাটা যদি দিতে পারেন তাহলে আপনি চালটা দিতে পারবেন। এবার আপনার একটা কথা, আরো একটা লজিক উঠে আসবে আপনার, আমি যে টাকা না দিয়ে যদি আমি যদি চাল দিই তাহলে একটা ফকির মিসকিন, একটা মিসকিন ও বয়ে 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 নিয়ে যাবে। মিসকিন মানে অসহায়, গরিব মানে অসহায়, দরিদ্র মানে অসহায়, কমজোর দুর্বল, নিয়ে যেতে পারবে না। তাহলে 50 কেজির একটা বস্তা তার ঘাড়ে আমি চাপিয়ে দেবো, নিয়ে যাবে কি করে? এটা আমাদের লজিক, সে নিয়ে যাবে কি করে? কিন্তু লজিকটা পাল্টিয়ে এই কথার দিকে আসতে হবে। ওটা আপনার, ওটা আপনি মনে করেছেন ও আমার চাকর, ও আমার বাড়িতে আসবে, কিন্তু আসলে পদ্ধতি এটা না, পদ্ধতি একেবারে হিসাব ভুল আছে আমাদের, হিসাব ভুল আছে। উচিত আমাদের এটা, আপনি ফিতরা আদায় করেছেন, ওই মিসকিন আপনার বাড়িতে আসবে না, আপনাকে পৌঁছে দিতে হবে, আপনাকে পৌঁছে দিতে হবে। নিবে না মানে ও নিবে, 50 কেজি আপনি বাড়িতে তার বাড়িতে পৌঁছে দিয়ে আসেন, নিশ্চিত সে নিয়ে নিবে।